বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি রানিং একটা পেয়ার, মাশাআল্লাহ দেখেন একদম 100% ফুল ফ্রেশ কবুতর, পিওর কবুতর, কোনো ক্রস কবুতর আমি বিক্রি করি না ভিউয়ার্স, আপনারা জানেন। আপনারা আমার প্রত্যেকটা ভিডিও ইনশাল্লাহ দেখেন, কবুতরগুলো আগে চিনেন, তারপরে কবুতরগুলো ক্রয় করেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ অসাধারণ কবুতর, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, ডিম বাচ্চা 100-তে 200% গ্যারান্টি পাবেন, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 4000 টাকা হলে নিতে পারবেন ভাই। আজকের যে দামটা বলবো ইনশাল্লাহ আপনারা সবাই কিনতে পারবেন, ইন্ডিয়ার ভাইরাও কিনতে পারবেন, বাংলাদেশি ভাইরাও কিনতে পারবেন, একদম রিজনেবল প্রাইজে মাত্র 4000 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা গরমে 10-এর উপরে ফ্লাই করবে, ঠিক আছে। আপনারা যে কেউ চাইলে এটা নিতে পারেন, মাশাআল্লাহ অসাধারণ কবুতর ভাই। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া ওমান টেডি কবুতর মাশাআল্লাহ, দুটো দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর ভাই, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে, নখের পরে দাঁড়াবে। এই পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা ভাই, কোনো দামাদামি করবেন না, একদম 4000 টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারবেন। রানিং পেয়ার ওমান টেডি মাত্র 4000 টাকা ভাই, এর থেকে কি কম দেবো আর বলেন ভাই। আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিডিও পেতে চান ইনশাল্লাহ আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট দিবেন আমাকে। আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেই আপনাদের মাঝে এবং এত রিজনেবল প্রাইসে কবুতর দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। ফ্লাইং গ্যারান্টি পাবেন, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ভাই। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় গ্যারান্টি সহকারে নেবেন, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। গরমে এদের বাচ্চা 10-এর উপরে ফ্লাই করবে ভাই, গরমে এদের বাচ্চা 10-এর উপরে ফ্লাই করবে, তাও 8 পরে 9 পরে ভাই। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাই। যত ধরনের কবুতর পাকিস্তানি কবুতরের মধ্যে যত কবুতর চাই, পাকিস্তানি গ্রুপের যত কবুতর চাই ইনশাল্লাহ সব কবুতর আমার কাছে পাবেন ভাই। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া প্রিন্স কামাগার দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ। এই প্রিন্স কামাগার এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 3000। ভিউয়ার্স এদের ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, আপনারা স্পষ্ট দেখেন অনেক সুন্দর কবুতর। ভিউয়ার্স আপনারা কোয়ালিটি দেখেন কবুতরটার এবং চোখটা মারাত্মক লেভেলের লাল, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ কবুতর, দেখছেন ভিউয়ার্স চোখটা অনেক লাল ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন সামনেরটা মাদি পিছনেরটা নর। দেখেন ভিউয়ার্স আমি চোখটা একটু আপনাদেরকে দেখাই দেবো, আপনারা আগে এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, একদম সম্পূর্ণ ডিম বাচ্চা 100% গ্যারান্টি। আর গরমে এদের বাচ্চা 9-এর উপরে ফ্লাই করবে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন ভাই।
দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন এর চোখটা দেখেন মারাত্মক লাল। আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারেন। ভিউয়ার্স, আমার 2 GB র্যামের সেট, এই জন্য ভিউয়ার্স ভিডিওটা জানি না কেমন হচ্ছে, আপনারা লক্ষ্য করে দেখেন। সামনাসামনি দেখলে এদের চোখটা আরও লাল, মানে চোখটা বাস্তবে যে লাল, মোবাইলে আসলে সেটা সেরকম লাল দেখা যায় না, তা থেকে কম লাল মনে হয়। বাস্তবে দেখলে অনেক লাল। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন। এটার দাম পড়বে একদম 3000 টাকা। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া চীনা টেডি কবুতর। এই পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা। নিঃসন্দেহে আপনারা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। লক্ষ্য করেন ভাই, অনেক সুন্দর কবুতর। দেখেন ভাই, কোয়ালিটির রাজা, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন ভাই। যেগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ সবই হাই ফ্লায়িং গিরিবাজ কবুতর। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা হচ্ছে চীনা টেডি রানিং পেয়ার, একদম 4000 টাকা ভাই। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর, মাশাআল্লাহ আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, একদম ফুল গরম কবুতর। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এটার দাম পড়বে একদম 7000 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। যাদের ভালো লাগবে এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দেবেন। দেখেন ভিউয়ার্স, আমার কবুতর ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, ফ্লাইং গ্যারান্টি পাবেন ভাই, না উড়লে ফেরত, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভাই, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। দেখেন ভাই, দুটোরই কালার সেম টু সেম। আপনারা যারা কবুতর চিনেন না, ইউটিউবের সাথে মিলায় কবুতরগুলো ক্রয় করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটিটা দেখেন ভাই, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি, মাশাআল্লাহ। দেখেন ভাই, অনেক সুন্দর কবুতর, যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এগুলো দেখেন, নটটা নয় পরে আছে, মাদিটা ফুল রানিং। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটাও চাইলে নিতে পারেন। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে একদম একদম 6500 টাকা ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর কবুতর ভাই, রামপুরি কবুতর, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটির রাজা, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 6500 টাকা ভাই। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, নটটা নয় পরে চলে গেছে ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একদম ফুল ফ্রেশ কবুতর ভাই, কোনো ক্রস কবুতর আমি বিক্রি করি না ভাই। দেখেন ভিউয়ার্স, একজোড়া দেখেন, একটা ওমান টেডি সিঙ্গেল একটা নর। এই নরটা দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ অসাধারণ কবুতর। আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। দেখেন এই দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন মাশাল্লাহ। এটা দাম পড়বে একদম 2000 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 2000 টাকা। যাদের এই নটটা পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারেন।
দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, একদম 2000 টাকা হলে এই নটটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর। দেখেন এর দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন ভাই মাশাল্লাহ, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, নাকের ফুলটা দেখেন, একদম 2000 টাকা হলে নিতে পারবেন। ইন্ডিয়া এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আর ভিউয়ার্স, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দিবেন না, ঠিক আছে? যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দিবেন না, একদম 2000 টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন একটা সাকি গ্রুপের কবুতর। দেখেন ভিউয়ার্স, সাদাটা হচ্ছে সাকি টেডি কবুতর। দেখেন মার্শাল্লাহ, হলুদ এবং গোলাপি কালারের রিং পরানো আছে ভিউয়ার্স। এবং ডাইন সাইডটা হচ্ছে যেটা একটু কালো টাইপের, ওটা হচ্ছে চীনা কামাগার সিঙ্গেল নর। স্ট্যান্ডিং দেখেন ভাই, প্রত্যেকটা কবুতর এত সুন্দর কবুতর। ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটি দেখ পড়বে চীনা কামাগার নটটার দাম পড়বে একদম 1800 টাকা, মাদিটার দাম পড়বে একদম 1800 টাকা। ভিউয়ার্স যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এত সুন্দর কবুতর ভাই, একদম সস্তা প্রাইজে। দেখেন আপনারা লক্ষ্য করেন। আর ভিউয়ার্স যেটা দেখাবেন ওইটাই পাবেন ভাই, 2 নম্বরে কোনো সিন নাই, ঠিক আছে? ইনশাল্লাহ আপনারা দেখেন, লক্ষ্য করেন, একটা চীনা কামাগার নর, একটা হচ্ছে টেডি নর, মাশাল্লাহ। পার পিস 1800 টাকা করে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ইন্ডিয়া, হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর সমস্ত জায়গায় ইনশাল্লাহ কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। বেশ, আপনারা কবুতরগুলো লক্ষ্য করেন, অনেক সুন্দর কবুতর। ডাইন সাইডেরটা ডাবলা সিঙ্গেল একটা নর, দেখেন চোখটা মারাত্মক লাল। আর বাম সাইডেটা হচ্ছে কালদম সিঙ্গেল একটা নর। ডাবওয়ালা নটটা 1800 টাকা, কালদম নটটা 1000 টাকা। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই মাশাল্লাহ, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, কালদম নটটা 1000 টাকা, ডাবওয়ালা নটটা মাত্র 1800 টাকা। ভিউয়ার্স যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর গ্যারান্টি সহকারে কবুতর কিনবেন ভাই, উড়বে না আমাকে বলবেন, ডাইরেক্ট চেঞ্জ ভাই, ঠিক আছে? গ্যারান্টি ভাই, গ্যারান্টি দিতে কলিজা লাগে ভাই। প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ যেটা বলবো ইনশাল্লাহ ওইটাই হবে আল্লাহর রহমতে, ঠিক আছে? সব যাচাই বাছাই করা কবুতর ইনশাল্লাহ নেবেন, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। আমার কবুতর না উড়লে ডাইরেক্ট ফেরত ভাই, ঠিক আছে? ইনশাল্লাহ অনেকেই রানিং কবুতর দেখতে চাইছেন, এই জন্য আজকে রানিং কবুতরই বেশি দেখাচ্ছি ভিউয়ার্স। আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমার সাথে। ডাবালা নটটার উপরে পিঠের উপরে ভি চিহ্ন আছে এবং কালদম নটটা দেখেন ভিউয়ার্স, আপনারা ফুল ফ্রেশ কবুতর আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, ডাবালা নটটার দিকে ফলো করেন।
ভাই, একদম বিগ সাইজের কবুতর। হ্যাঁ, আপনারা ইনশাল্লাহ নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি নাই। একদম ডাবওয়ালা নটটা 1800 টাকা, কালদম নটটা 1000 টাকা। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, কৃষ্ণনগর, বেলডাঙ্গা সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাই। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া মিয়ানাজির সালারা টেডি রানিং পেয়ার মাশাল্লাহ। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনারা দেখেন স্ট্যান্ডিং দেখেন ভাই, এদের কিন্তু ভরা পেট, ঠিক আছে? দেখেন একদম নখের পরে দাঁড়াবে ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। টিম বাচ্চা 100-100 গ্যারান্টি ভাই। এদের বাচ্চা গরমে 10-এর উপরে ফ্লাইং করছে ভাই এদের বাচ্চা, ঠিক আছে? এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 4000 টাকা হলে নিতে পারবেন ভাই, একদম 4000 টাকা। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ এই দামে পছন্দ হলে ফোন দিবেন, নাইলে ফোন দেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? 100-তে 200% গ্যারান্টি ভাই। গরমে এদের বাচ্চা যদি 10-এর উপরে না ওড়ে ডাইরেক্ট ফেরত, ঠিক আছে ভাই? ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, মাত্র 4000 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, দাঁড়ানো স্ট্যান্ডিংটা দেখেন মাশাল্লাহ ভাই, অসাধারণ কবুতর, ইনশাল্লাহ নিঃসন্দেহে নেবেন। একদম সেম টু সেম, নর্মালি কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, একদম 4000 টাকা ভাই। 4000 টাকা হলে ফোন দেবেন, তা নাহলে ফোন দেওয়ার কোনো দরকার নেই। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া গোল্ডেন কবুতর মাশাল্লাহ, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 2500 টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন ভাই। গোলাপি চোখের কবুতর, অনেক সুন্দর কবুতর ভাই। এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 9-এর উপরে ফ্লাই করবে, গরমে 9-এর উপরে ফ্লাই করবে। আপনারা কোয়ালিটি দেখেন ভাই, মাত্র 2800 টাকা ভাই। 2800 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন, ঠিক আছে? মাত্র 2800 টাকা। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভাই, গ্যারান্টি সহকারে। 9-এর উপরে ফ্লাই করবে গরমে। দেখছেন ভিউয়ার্স, আপনারা কোয়ালিটি দেখেন ভাই, আসলে এত সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, এত সুন্দর কবুতর আপনারা এই দামে পাবেন না ভাই। গ্যারান্টি সহকারে নেবেন, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। আর যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান ইনশাল্লাহ নির্দ্বিধায় লফট করেন ভাই। 15 জোড়া কবুতর পুষলেও মাসে 5000-6000 টাকা ইনকাম হবে ভাই। 15 জোড়া কবুতর যদি পোষে নাও, প্রত্যেক মাসে 5000-6000 টাকা ইনকাম করতে পারবেন। আর যদি ভালোভাবে পরিচর্যা করতে পারেন তাহলে আরও বেশি হবে ভাই, ঠিক আছে? যাই হোক ভিউয়ার্স, আপনারা বসে থাকবেন না, কেউই বসে থাকবেন না ইনশাল্লাহ। চাকরির পাশাপাশি কিছু একটা করেন, তাইলে ইনশাল্লাহ অনেক কিছু করতে পারবেন জীবনে। আর কবুতর এমন একটা শিল্প ভাই, এতে বেশি সময় দেওয়া লাগবে না ভাই, ঠিক আছে? আমার অনেক কবুতর, 4 রুমে কবুতর, আমি আরও 6টা রুম নিছি ইনশাল্লাহ, সেটাও আমি আপনাদেরকে একটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে এই গোল্ডেন পেয়ারটা নিতে পারেন। এই পাকিস্তানি হোয়াইট গোল্ডেন এই পেয়ারটার দাম পড়বে একদম 2800, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভাই। একদম 2800 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন মাশাল্লাহ। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে হান্নান ভাইয়ের লাল জাতের একটা মাদি।
মাশাল্লাহ অসাধারণ কবুতর, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। আর এদের প্রচুর বাজে আছে, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এই মাদিটা কেউ যদি নিতে চান, এই মাদিটার দাম পড়বে একদম একদম 1500 টাকা। 1500 টাকা হলে এই মাদিটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে খুলনার হান্নান ভাইয়ের লাল জাতের মাদি। আপনারা যারা ইউটিউবের ভিডিও নিয়মিত দেখেন তারা জানবেন। নাম করা কবুতর ভাই, খুব নাম করা কবুতর, যেমন বাজে তেমন ফ্লাইং। একদম 1500 টাকা হলে এই হান্নান ভাই লাল জাতের মাদিটা নিতে পারেন ভাই। এদের মেমোরি অনেক ভালো ভাই, ঠিক আছে। যা দিয়ে এই বাচ্চা কাচ্চা করবেন ইনশাল্লাহ একটা বাচ্চা হারাবে না, এত সুন্দর আপনারা ফ্লাই করবে ইনশাল্লাহ। আর এদের বাজি আছে প্রচুর, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, মাত্র 1500 টাকা ভাই। ভিউয়ার্স, একটা হচ্ছে সাকি গ্রুপের একটা সিঙ্গেল একটা মাদি নিউ অ্যাডাল। দেখেন ভিউয়ার্স, এই মাদিটার দাম পড়বে একদম 1200 টাকা। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। অসাধারণ কবুতর, সাকি গ্রুপের সিঙ্গেল মাদি নিউ অ্যাডাল, 10 পর ক্লিয়ার, ঠিক আছে। যে কোনো নরের সাথে সেট দেবেন ইনশাল্লাহ 10 থেকে 15 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন, মাত্র 1200 টাকা হলে এই সাকি গ্রুপের এই মাদিটা নিতে পারবেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া চীনার বাচ্চা দেখেন, চীনা কামাগারের বাচ্চা। এই চীনার বাচ্চা জোড়া কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। এই চীনার বাচ্চা জোড়ার দাম পড়বে একদম 1600 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই। দেখেন ভিউয়ার্স, লক্ষ্য করেন আপনারা কোয়ালিটি দেখেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি ভাই, স্পষ্ট দেখেন ভাই। দেখেন ভিউয়ার্স, আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিঃসন্দেহে নেবেন ভাই। উড়বে না ডাইরেক্ট ফোন, ঠিক আছে, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। দেখেন ভাই, আপনারা কোয়ালিটি দেখবেন, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। কলকাতা, হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট। ভাই গরমের কবুতর সর্বনিম্ন 9 ঘন্টা ফ্লাই করবে ভাই, গরমে 9 ঘন্টা ফ্লাই করবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, গ্যারান্টি সহকারে নেবেন, একদম 1600 টাকা হলে নিতে পারবেন, 47 এবং 48 নম্বর ট্যাগ। আর ভিউয়ার্স, আপনাদের যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে, ইনশাল্লাহ যেটা দেখাবেন ওইটাই পাবেন ভাই, 2 নম্বরে কোনো সিন নাই, ঠিক আছে। আর এক জোড়া কবুতর একজনের কাছেই বিক্রি হয়, দুইজনের কাছে বিক্রি হয় না ভাই। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কবুতরগুলো কিনতে পারবেন, কোনো দামাদামি করবেন না, একদম 1600 টাকা হলে নিতে পারবেন। মাশাআল্লাহ ভাই, অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি ভাই। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া গলায় লাল বেবি, মাশাআল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। আর ভিউয়ার্স, এদের যেমন বাজে তেমন ফ্লাইং। আপনারা দেখেন ভিউয়ার্স, এদের পায়ে গোলাপি কালারের 3টা করে রিং পরানো আছে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন ভাই, যেমন বাজে তেমন ফ্লাইং, ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা হলে নিতে পারবেন ভাই। দামাদামি একদম পছন্দ করি না ভাই। আর আমি এমন কোনো দাম বলি না যেটা বাজার ছাড়া দাম। সব থেকে কম দামে হাসান পিজন অল এগ্রো চ্যানেলেই পাবেন সব থেকে কম দামে ভালো মানের কবুতর ভাই। গলায় লাল বেবি, 2-3 পরের বেবি, আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় নেবেন ভাই। দেখছেন আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম একদম 1500 টাকা হলে নিতে পারবেন মাশাল্লাহ। দেখেন ভাই অসম্ভব সুন্দর, আর যেমন বাজি তেমন ফ্লাইং। এরা গরমে বাজি দিবে, বাজি দিতে দিতে উড়বে এবং বাজি দিতে দিতে নামবে, ঠিক আছে। আর ভিউয়ার্স এদের কাছে 8 ঘন্টা 9 ঘন্টা কোনো ব্যাপারই না, ইনশাল্লাহ নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করবেন না। একদম একদম 1500 টাকা ভিউয়ার্স, মাত্র 1500। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া কামাগার বেবি, এটা হচ্ছে পাকিস্তানি কামাগার বেবি। আপনারা নিঃসন্দেহে কামাগার বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং কোয়ালিটি। হ্যাঁ দেখেন এটা ট্যাগ নাম্বার হচ্ছে 5 এবং 6। আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভাই এরা যদি গরমে 9.5-এর উপরে না ওড়ে, 9.5-এর উপরে না ওড়ে, যে কয়দিন খাওয়াবেন খাবারের টাকা সহ ফেরত পাবেন। দেখছেন ভিউয়ার্স অসাধারণ কবুতর, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারেন। দেখেন ভিউয়ার্স 5 এবং 6 নাম্বার ট্যাগ, দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ অসাধারণ কবুতর, আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারেন। 5 এবং 6 নাম্বার ট্যাগ মাশাল্লাহ। দেখছেন ভিউয়ার্স একদম একদম 1500 টাকা হলে নিতে পারবেন। 5 এবং 6 নাম্বার ট্যাগ পাকিস্তানি কামাগার বেবি মাশাল্লাহ। এটা এই বেবি পেয়ারটা 2-3 পরে চলে গেছে, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর কবুতর ভাই। ভিউয়ার্স এটা হচ্ছে সাহারানপুরের বেবি। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ সাহারানপুরি টুপিদার। এই পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 1300 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স কোয়ালিটির রাজা সাহারানপুরি কবুতর, একদম ক্রিম চোখের কবুতর। ইনশাল্লাহ যোগাযোগ করবেন। 21 এবং 22 নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি ভাই। এত সুন্দর কবুতর মাত্র 1300। এগুলো 4-5 ঘন্টা অনায়াসে ফ্লাই করে। ইনশাল্লাহ আপনারা নিতে পারেন মাত্র 1300 টাকায় ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ক্রিম চোখের কবুতর। দেখেন ভিউয়ার্স একদম একদম 1300 টাকা ভিউয়ার্স, লক্ষ্য করেন আপনারা। যাদের পছন্দ হবে মুর্শিদাবাদ, হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, পলাশী, বহরমপুর, বনগাঁ সমস্ত জায়গায় ইনশাল্লাহ কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আর ভিউয়ার্স আপনারা অবশ্যই আমার ভিডিওটা অনেক দিন যাবৎ দেখতেছেন, যারা যারা দেখতেছেন কিন্তু টাকা দিতে ভয় পান ভাই, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দেবেন না, ঠিক আছে? সময় বাঁচাবেন ভিউয়ার্স। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিঃসন্দেহে নির্দ্বিধায় নেবেন, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। আর এটা আমার নিজস্ব ইউটিউব চ্যানেল। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স আমার আরও একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে হাসান পিজন, শুধুমাত্র হাসান পিজন। আপনারা এই চ্যানেলের ভিডিওগুলোও দেখতে পারেন। আর অবশ্যই ইনশাল্লাহ ভাই ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, আপনারা গ্যারান্টি সহকারে কবুতর হাসান পিজন অল এগ্রো চ্যানেলেই পাবেন।
ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে সাকি টেডি 41 বেবি মাশাল্লাহ। এই সাকি টেডি 41 এই বেবি পেয়ারটা আপনারা যারা নেবেন একদম 1500 টাকায় নিতে পারবেন ভাই, একদম 1500 টাকা সাকি টেডি 41 বেবি মাশাল্লাহ। দেখেন আপনারা লক্ষ্য করেন ভাই, এদের বাচ্চা, এই বাচ্চাগুলোর ভাই বোন 7 পরে 10-এর উপরে ফ্লাই করছে ভাই, 7 পরে 10-এর উপরে ফ্লাই করছে। ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে এই বাচ্চাটা নিতে পারেন। এই বাচ্চা পেয়ারটা একদম 1500 টাকা। আর ভিউয়ার্স, আপনারা এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে। আর ভিউয়ার্স, বিশ্বাস করতে পারেন ভাই। ভিউয়ার্স, যারা নেবেন এক জোড়া কবুতর নিয়ে ট্রাই করবেন, কথায় কাজে মিল হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, শুধুমাত্র কবুতরের দামটাই বলা হয়েছে, যারা নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ তাদের। ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় গ্যারান্টি সহকারে নেবেন, ফ্লাইং করবেন না, ডাইরেক্ট যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন ভাই, ঠিক আছে? এটা হচ্ছে সাকি রেডি 41, লাল এবং সবুজ ট্যাগ পরানো আছে পায়ে, দেখেন একটা করে লাল এবং সবুজ ট্যাগ পরানো আছে। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর। আর আমার আর একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে হাসান পিজন, ওই চ্যানেলেও আপনার অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে কবুতরগুলো ক্রয় করতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং কলিজার ভাই বন্ধুরা সবাই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।